আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো সেই আবু জাহেলের বাড়ি। বর্তমান এখানে বাথরুম অবস্থিত। তো আমার দিলের খুব একটা আক্ষেপ ছিল, দেশ থেকে অনেক ভাবতাম আমি যখন উমরাতে যাব ইনশাআল্লাহ যে কোনোভাবে হলো আবু জাহেলের বাড়িতে একটু হলো লাঞ্ছনা স্বরূপ পেশাব পায়খানা করবো। তো আজকে সেটা পূর্ণ হইল আলহামদুলিল্লাহ। আবু জাহেলকে ঘৃণা প্রভৃতি লানত। এখানে অসংখ্য হাজী সাহেবানরা এসে পেশাব পায়খানা করতেছে। এটা হলো সেই আবু জাহেলের বাড়ি, দেখুন সবাই। আমার চ্যানেলে আরো গুরুত্বপূর্ণ ভিডিও থাকবে, যারা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, আর গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন। এটা হলো সেই আবু জাহেলের বাড়ি, বর্তমান হাম্মামে পরিণত হয়েছে। কত সুন্দর লাঞ্ছনা দেখেন, আল্লাহ নবীর সাথে কত নাফরমানি করেছে, নবীকে কত কষ্ট দিয়েছে, তার বাড়িটা হাম্মামে বর্তমান রূপান্তরিত হয়েছে।